আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি চট্টগ্রামের ভাটিয়ারিতে মা বাবার দোয়া ফার্নিচার হাউস এখন অবস্থান করেন নতুন একটি ভিডিও নিয়ে। যে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন পুরাতন জাহাজের বিভিন্ন রকম স্টিলের ফার্নিচার, লকার, ওয়ারড্রোভ এবং আলমিরা। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে কখনোই ভুলবেন না। বেল আইকনটি বাজিয়ে দিলে নিত্য নতুন যে ভিডিওগুলো আসবে ওগুলো আপনাদের মোবাইলের সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। চলুন ভিডিওটি লম্বা না করে আমরা মেইন ভিডিওতে চলে, let's go.
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। মূলত আপনার দোকানে কি কি কালেকশন পাবেন?
আমাদের দোকানের স্টিলের যাবতীয় ফার্নিচার, এখন এটা লোকাল না, আমাদের গুলো সব জাহাজি স্টিলের যাবতীয় যত ফার্নিচার আছে সমস্ত গুলো এখানে পাওয়া যাবে। বিশেষ করে অফিসিয়াল, ঘরোয়া পরিবেশ এবং ইত্যাদি সবকিছু।
এগুলো মূলত কিসের তৈরি সব?
এগুলা সবগুলা স্টিলের তৈরি এবং আপনার বিভিন্ন কোয়ালিটির মাল আছে এখানে। ফাইবার জাতীয় জিনিসও আছে, স্টিলের জাতীয় জিনিসও আছে। আহ বিশেষ করে সবগুলা এভরিথিং, বিশেষ করে স্টিলের বেশি। কিন্তু চার ফুট বাই ছয় ফুট এটা হলো আনকমন, দুই এক পিস পাওয়া যায়। যেটা অ্যাভেলেবেল সেটা আমি বলে দিচ্ছি। এটা হলো এখান থেকে এখানে পাশ হলো চার ফুট, উচ্চতা হলো ছয় ফুট, ছয় ফুট। এবং এগুলো হ্যান্ডেল গুলো আনকমন এবং তালা চাবি, প্রতিটাতে তালা চাবি আলাদা আলাদা। এটা ভিতরের কন্ডিশনটা হলো এই, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা খোপ। যদি কেউ চায় ভাই আমাকে এখানে আরেকটা তাক দেন, আরেকটা সেলফ দেন, আমি দিতে পারবো। তোমার তখন খোপ হয়ে যাবে আটটা, কিন্তু এখন বর্তমানে আছে ছয়টা। এখান থেকে অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন মাল, সবকিছু এভরিথিং। এরপরে আমার আবার একটু কথা বিস্তারিত বলে দিচ্ছি। অনেকে বলে ভাই আমি এক পাশে কম্বল টম্বল রাখবো বা কাপড় চোপড় রাখবো, আর এক পাশে আমি হ্যাঙ্গারিং রাখবো, তাও করে দিতে পারবো, কারণ এই তাকগুলা খোলা যায়। এখানে আমাদের পাইপ আছে, এখানে পাইপ দিয়ে দিলে আমি এই তাকটা খুললে আপনি হ্যাঙ্গারিং ইউজ করতে পারবেন। আর যদি বলেন আমি হ্যাঙ্গারিং ইউজ করবো না, পুরোটাই আমি কি করবো, ল্যাপটপ বা আমার কাপড় চোপড় রাখবো, রাখতে পারবেন, যেহেতু তাক দেওয়া আছে সবকিছু এভরিথিং। তো এটার এটা ডিপ হলো যে চব্বিশ, ডিপ চব্বিশ ইঞ্চি মানে দুই ফুট, পাশ হলো যে চার ফুট, উচ্চতা হলো ছয় ফুট। এটার প্রাইস পড়বে যে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। হ্যাঁ, ডয়ার থাকবে নিচে একটা অরিজিনাল ডয়ার, আবার বানানো না, পুরো বডি স্টিলের, এটা অরিজিনাল ডয়ার, তালা চাবি সব আছে। ডয়ার কিন্তু হ্যান্ডলক আছে, আমি বলে দিচ্ছি ভাই, এই এক একটা ডয়ার অনেক হোয়াইট, এক অরিজিনাল ডয়ার, এগুলো বানানোর লগে তুলনা করতে পারবেন না। তাহলে অরিজিনাল ডয়ার হলো এখানে।
এই একটা সিঙ্গেল আলমারি আমরা এমনি বেশি দিই সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু এটা ডয়ার থাকার কারণে আমাদের কিনেও বেশি, এগুলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা বলতে হবে ভাই ডয়ার ওয়ালাটা এগারো এগারো হাজার টাকা।
এগারো হাজার
মাঝখানে পার্টিশন আছে, এটা দেখতেছেন ভাইয়া? তাহলে এখানে খোপ হলো একটা, দুইটা, তিনটা, চারটা, চারে চারে আটটা খোপ, আটটা খোপ। এখানে ডয়ার আছে, এই একটা ডয়ার, এই একটা ডয়ার, মোট দুইটা ডয়ার, দুইটা আনকমন ডয়ার ডয়ার ডাবল আলমারি।
এটা তুলে আনতে হবে।
এটার প্রাইস পড়বে যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এটা আবার ওয়াইড আছে প্রায় একশো প্লাস, একশো প্লাস ওয়াইড বেশি এগুলা।
একশো
একটা সিঙ্গেল আলমারি ওয়াইডও অনেক বেশি। তো এটার প্রাইস পঁচিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আমি কিছু কম বেশ করবো, কিন্তু সেটাতে কাস্টমারদের কিছু অপশন রাখতে হবে। কথাবার্তা বললে কাস্টমারের সাথে ভালো লাগে, ফোন না দিলে সব ডাইরেক্ট বলে দিলে তার হয় না। এরপরে এটা আছে একটা সিঙ্গেল আলমারি, এটাতে গ্লাস সহকারে আছে এক দুই তিন চার, এবং নিচে একটা ডয়ার আছে। এটার প্রাইস এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটার প্রাইস এগারো হাজার।
এখন আসেন ভাই, আনকমন একটা ডাবল আলমারি দেখাবো। আনকমন একটা ডাবল আলমারি ওয়াইট থাকে যে অন্য অন্য যে ডয়ার ছাড়ে ষাট কেজি পঞ্চান্ন কেজি ওয়াইট, এটা আছে ভাই একশো কেজি, একশো কেজি, একশো কেজি ওয়াইট হবে ভাই।
একশো কেজি।
ভাই দেখেন ভাই, এরকম আপনি যদি বলেন যে এটার উপরে দাঁড়াবেন, দাঁড়াতে পারবেন, মাল এরকম একশো কেজির উপরে ওয়াইট আছে। এবং লক গুলো দেখছেন ইংলিশ লক বা ইংলিশ লক দেখছেন এটা, এই লক লক দেখেন এটা কিরকম লক, সেরকম। এখন অনেকে বলবো ভাই কোন দিকে খুলবো এটাও জানবে না, সো জানবে না, লকার একদম লকারের মতন মালও হোয়াইট কম, তালাগুলো আনকমন, একটা লকার এরকম দেখেন এইভাবে ডাবল আলমারি, অনেক অনেক হোয়াইট তো প্রচুর হোয়াইট এটা। এবং খোপ আছে কটা, দশ গুলো এক দুই তিন চার, চারটে গুণ আটটা। আনকমন মাল এটা কিন্তু যারা নেবে আপনি আবার গুলো তালাগুলো দেখেন ভাই, না হলে তালাগুলো দেখেন কিরকম আনকমন তালা, তালাগুলো এরকম ইংলিশ তালা একদম, মানে এটা তবে চাবিও আছে, তালা চাবি সবকিছু আছে, মেরে দিবেন। আর এটা এমনি দিলেও আর খুলবে না, যখন চাবি দিবেন। তো এটার এখান থেকে এখানে পাশ হলো তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি মানে আড়াই ফুট, উচ্চতা আছে সাড়ে ছয় ফুট, উচ্চতা সাড়ে ছয় ফুট। এগুলো পায়ে সহকারে আছে। এটা ওয়াইড আছে প্রায় একশো কেজির প্লাস হবে, অনেক ওয়াইড। তা এটার প্রাইস পড়বে ভাই, আমি কমাই দিচ্ছি একদম সিম্পল রেট, যেহেতু আমি এখন ব্যবসাটা ঈদের পর আমরা রানিং করতেছি সেজন্য এগুলো আগে আমরা চোদ্দ হাজার বেশি, ফাইনালি রেট পড়বে যেটা সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে
কেজি মাপলো ভাই আসবে, কেজি মাপে একশো টাকা কেজি হলেও হবে ভাই, একশো টাকা কেজি হলে তো অনেক টাকা ভাই, বুঝেননি? তা একটা আলমারি তো আমরা কিনে আনি, আজকে কিনে আনলে একশো বিশ তিরিশ টাকা, তো দেড়শো দুইশো টাকা কেজি, একশো একশো বিয়াল্লিশ টাকা সিঁড়ির কেজি, তো একশো বিয়াল্লিশ টাকা সিঁড়ির কেজি হলে তো অনেক টাকা আসবে, যদি একশো দশ কেজি মাল হয় অনেক টাকা এটার দাম। আমরা সেই দামও রাখতেছি না, বা প্লাস সাড়ে বারো হাজার টাকা ফাইনালি। এটার মধ্যে ভাই আরেকটা সিঙ্গেল আলমারি আছে, এটা এটা এরকম মধ্যে সিঙ্গেল আলমারি, যেমন তাকগুলো হবে এরকম, এটার মধ্যে একটা সিঙ্গেল আলমারি হবে এরকম ডাইরেক্ট একটা সিঙ্গেল, এক দুই তিন চার, চারটা খোপ। এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয়, একদম সাড়ে ছয় হাজার টাকা। লক গুলো দেখেন আনকমন লক, সিঙ্গেল, ডাবল না কিন্তু এটা সিঙ্গেল, সাড়ে ছয় হাজার টাকা। এটা এটা হলো যে একটা মেডিকেল খাট। আপনি আসলে মেডিকেল বল, আপনি মেডিকেল ছাড়া আপনি ফ্যামিলি বাসাতে ইউজ করতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল এর জন্য, বা আপনি বেচারা যারা তাদেরও ইউজ করতে পারবেন। নিজের ফ্যামিলিতে অনেকে দাঁড় বড় বড় বিল্ডিং এর নিচে শোয়ার জন্য ইউজ করতে পারবেন, যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। এটা মেডিকেলে ইউজ করতে পারবেন, যে এরকম আছে আপনি এই যে দেখেন সবকিছু রাখতে পারেন, মানে আপনি এটা পালা রাখলেন, মেডিকেল ছাড়া যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। এবং অরিজিনাল কালার, একদম আমি কোনো কাজ টাজ করিনি। আমাদের এখানে কাজ টাজ করা যেগুলো, এগুলো আমাদের আট দশ হাজার টাকা বিক্রি করে সেই। আসলে আমাদের খাটের ব্যবসা না, যেহেতু আমরা স্টিল মালের যাবতীয় ফার্নিচার নামাই জাহাজ থেকে, তো এগুলোর সাথে দুই এক পিস মাল আসে, সেই বিধায় এটা আমাদের জাহাজের মালের সাথে এই মালটা আসছে। এগুলো এমনি একটা মাল যারা খাট বিক্রি করে তাদের কাছে স্টিলে যদি সম্পূর্ণ হয় এরকম ফ্রেশ কন্ডিশন, তারা বেচেছে বারো তেরো হাজার টাকা। আমাদের জন্য এটা ফাইনালি আমার লাভ দরকার না ভাই, আট হাজার টাকা, শুধু আট হাজার টাকা এটা, শুধু আট হাজার টাকা এটা। এটা স্টিলের। আমার যেহেতু মাল এটা ব্যবসা না, মাল একটা আসছে সে বিধায় আমি এটা কি এক পিস মাল আছে দিয়ে দিতে পারবো আট হাজার টাকা। ডাবল আলমারি, ডাবল আলমারি এখানে আমি বলছি, আমি প্রথমে বলছি ভাই আপনাকে আমি স্টিলের জগতের আনকমন মাল দেখাবো। আপনি এতদিন ভিডিও করছেন এরকম আনকমন মাল দেখেননি। মাল দেখছেন, মাল তো সহজে পাওয়া যায়, কিছু কিছু মাল আছে ভাই বাংলা হারিকেন দিয়ে খোঁজ করে তারপরে পায় না, গ্রামের একটা কথা আছে সেজন্য। তো এটা হলো যে স্লাইডিং ডাবল আলমারি, স্লাইডিং ডাবল আলমারি, এটা জাহাজি, আবার লোকাল না।
স্লাইডিং।
স্লাইডিং কিরকম, যে আমাদের বিল্ডিং এ জানাজা যেরকম স্লাইডিং থাকে সেরকম স্লাইডিং। কিরকম ভাই, এই দেখছেন স্লাইডিং, এগুলো কিন্তু আমরা এখনো কাজ করিনি, বলে যাচ্ছি একদম ফ্রেশ আছে মাল। আনছি জাহাজ থেকে বাস শেষ, আনছি জাহাজ থেকে বাস এতটুকুর মধ্যে আছে এখনো। এখন এইগুলো এগুলো দেখছেন ভিতরে ডাবল আলমারি, এখান থেকে এখানে পাশ হলো পাঁচ ফুট, পাঁচ ফিট আছে, উচ্চতা আছে প্রায় সাড়ে ছয় ফুট, সাড়ে ছয়, হ্যাঁ সাত ফিটের কাছাকাছি হয়ে যাবে, আমরা আবার মাপেনি। হ্যাঁ, তাহলে এই স্লাইডিং ডাবল আলমারি, এটা এখানে তালা চাবি সব আছে। এখানে আসলে আমার সেলফ গুলো এখানে অনেকে বলবো ভাই ভিতরে কিরকম কন্ডিশন, ভিতরের কন্ডিশন ডাবল আলমারি, এটা ভিতরের কন্ডিশনটা আসলে আমরা সময়ের জন্য আমরা দেখাইতে পারিনি। এটা হলো যে এরকম সাইডটা খুব হবে, এরকম সাইডটা খুব হবে, সাইডটা খুব এই যে সাইডটা খুব আমি দেখাচ্ছি এক একটা কত বড় দেখতেছেন, এরকম চারটা আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা, মানে আমরা আলমারির ভিতরে যে তাকগুলো থাকে সহসর এরকম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আমরা আনছি জাহাজ থেকে, এখন আমরা মালগুলা সেলিং করতে পারিনি। তো এটার প্রাইস পড়বে যে ভাই কেউ নিতে চাইলে আজকে সবই মাল এমনি দাম চাইলে আঠাশ হাজার, ফাইনালি রাখতে পারবো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। ভাই এটা একটা মাল বানালে এক লাখ টাকা দিয়ে বানাতে পারবে না, পারবে আমাদের বাংলাদেশি মাল বা অন্য আইটেম ভালো কোয়ালিটি বাংলাদেশের মাল বানাতে গেলে ভাই পঞ্চাশ ষাট হাজার টাকা যদি ভালো কোয়ালিটি হয়। আবার এরকম স্লাইডিং বানাতে গেলে তো এই অবস্থা সিরিয়াস। কম্পিউটার টেবিল ইউজ করতে পারবে, ফরওয়ার্ড টেবিল ইউজ, একটা ডয়ার, কিন্তু ডয়ার একটা কিন্তু ওয়াইট বেশি। একটা মাল আছে প্রায় বিয়াল্লিশ কেজি চল্লিশ কেজি, একটা মাল আছে চল্লিশ বিয়াল্লিশ কেজি, এই যে এরকম একটা ডয়ার। এটা তো আপনি কম্পিউটার ইউজ করতে পারবেন, কিবোর্ড ইউজ করতে পারবেন, একটা ডয়ার আছে। তো এটার প্রাইস পড়বে আমি একদম কমে ভাই একশো টাকা কেজি হলেও চার হাজার টাকা আছে। আমার এখানে মাল অনেকগুলো, সেজন্য আমি দামটা কমে দিচ্ছি। এমনি যারা খুচরা বিক্রি করে একটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, এগুলো একদম ফাইনালি একদম পাইকারি রেট কেউ নিতে চাইলে বিয়াল্লিশশো টাকা, শুধু বিয়াল্লিশশো, শুধু বিয়াল্লিশশো টাকা, একদম এসকারের ভিতরে দাম হবো শুধু বিয়াল্লিশশো টাকা।
শুধু এটাও বিয়াল্লিশ।
এটা শুধু, এটা বিয়াল্লিশশো, এগুলো যা আছে বিয়াল্লিশশো আমি দিয়ে দেবো ভাই। মাল এগুলো আমার ক্যাশটা দরকার, আমার লাভ দরকার নাই। মানে এই মালগুলো দিয়ে আমি খালি টাকাটা ক্যাশ করব, আমি অন্য মাল কিনবো সমস্যা নাই, কিন্তু কয়েকটা জিনিস দিয়ে কাস্টমারকে আমি জিতে দেবো, এটা হ্যাঁ খুশি করবো, খালি বিয়াল্লিশশো টাকা মতন। আমি প্রথমে বলি এই আলমারিটা বিশেষ করে যারা পার্সের তাদের কাজে লাগবে, বা সিন্দুকের মতন আলমারি, এটা প্রায় দুইশো কেজি ওয়াইট আছে, দুইশো কেজির মতো ওয়াইটে আছে। এবং আপনি আসলে কে কোন কাজে ইউজ করে সেটা তো কার মেমোরিতে কি আছে এটা আমরা জানি না, জাহাজের মধ্যে কি ভাবে ইউজ করছে তারা জানে, আমরা আমাদের কি কাজে ইউজ করবো এটা আমরা জানি ভালো করে। তো আমরা এতটুকুর মধ্যে নিয়ে আসছি, এখানে তালা চাবি আছে, সবকিছু আছে, ভিতরে যে কন্ডিশনটা এটা আস্তে আস্তে বার করে ভাই, এই দেখেন
ও
এটা আনকমন। এখানে আবার আরেকটা জিনিস আছে, লকার, লকার, এটা আপনি প্রয়োজনীয় টাকা পয়সা যে কোনো, এখানে খুব খুব জিনিস রাখলেন, সবকিছু রাখলেন, এভরিথিং, বাস আপনার যেই কোনো কাজে আপনি ইউজ করবেন। আর আপনি যদি চান ভাই আমি এটা খুলে ফেলবো, আপনি যদি চান ভাই আমি এটা খুলে ফেলবো, খুলে এটারে আমি আমি এখানে সেলফ করে আলমারি ইউজ করবো, করতে পারবেন, লাইফ গ্যারান্টি। আপনি যদি বলেন ভাই একশো বছর, একশো বছর কিছু হবে না, কথা হাতি মরলো লাখ টাকা, পাঁচ লাখ টাকা, আপনি এই জিনিসটা যদি একশো বছর ইউজ করার পর এরপরে এরকমই থাকবে, কারণ আজকে বেঁচে পেলাম, সমস্যা নাই।
লাখ টাকা
আমার দাদার জিনিস মালাম, দাদার অনেকে বলে ভাই মানুষকে জিনিস বাঁচে না, আরে ভাই মানুষ বাঁচে না, কিন্তু মানুষ মাল থাকে। আমার দাদা নাই, দাদার মাল আছে না, দাদার মাল তো আছে, দাদার দাদার মালও আছে, যদি মাল ট্যাক্সি হয় তাহলে থাকে। তো এরকম সেম এই মালগুলো আপনি, আমি আবারও বলতেছি, আপনি যে কোনো কাজ ইউজ করতে পারবেন। আর যদি বলেন দেলোয়ার ভাই আমার এগুলো আপনি উঠে দেন, উঠে দিয়ে আমার এখানে তাক করে দেন, সেলফ করে দেন, সেলফ করে দেন, তাও করে দিতে পারবো। তাহলে আমার আলমারি ট্যাক্সির জন্য এটা আপনি মনে করেন তো ভাই ছয় জন মানুষ উঠে আমার জান কবজ হয়ে গেছে দোকানে উঠেছে লেবার দিয়ে। হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়াইড, একদম জাপানি স্টিল, এগুলো যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা আমি আসলে বলি নাই, এটার প্রাইস পড়বে যে পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার। পঁচিশ ভাই দুইশো কেজি মাল একটা কেজি মাল আসবে পঁচিশ হাজার, শুধু পঁচিশ হাজার। এগুলো অফিসিয়াল যারা তাদের জন্য বেশি ফেভারিট। আমাদের আসলে অনেকে বলে ভাই বাংলা একটা মাল হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে বানাই ফেলতে পারি, ভাই আসেন বাংলা হলে ভাই আমার আছে আমার কাছে, এটাও বাংলা। এখন বাংলা বাংলার মধ্যে আর জাহাজের মধ্যে ডিফারেন্সটা কি, এটাই নিয়ে আমি আলোচনা করবো আজকে। অনেকে বলে ভাই বাংলা মাল তো আমি ভাই দশ হাজার টাকা দিয়ে বানাইতে পারি, আমিও বলতেছি বানাইতে পারেন, কিন্তু ভাই অরিজিনাল জাহাজে মাল যদি হাতে পাবেন বা ভালো ভালো কোম্পানি দ্বারা পাবেন, একটা মাল উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, তাহলে এত ডিফারেন্স কিনলে হবে? একটা স্যানালের দাম ভাই আছে যে এক সেট স্যানালের দাম ছত্রিশশো টাকা, তাহলে এক দুই তিন চার চার সেট স্যানালের দাম কত? বারো তেরো হাজার টাকা। একটা ডাবল একটা বাংলা মাল বেচে দশ হাজার, সে স্যানেল দিয়ে কেমনে বিক্রি করবে ভাই দশ হাজার? তার স্যানেলের দাম আসছে পনেরো হাজার টাকা, তাহলে তো সেম কিভাবে বিক্রি করবে? এখন বাংলা মালটা, আর আমি আজকে এটা দেখানোর উদ্দেশ্য এটাই, বাংলা মাল আর জাহাজে মালের ডিফারেন্সটা কি সেটা। এটা প্রায় প্রথমে ওয়াইড হবে হাইস্ট হবে বত্রিশ কেজি, শুধু বত্রিশ কেজি। এরপরে ডিফারেন্সটা বুঝেন, এখানে হ্যান্ডেল আর এখানে হ্যান্ডেল ডিফারেন্স, এখানে রং আর এখানে রং, এটা হলো হ্যামার পিন রং, এটা হলো হিটফুট রং। প্রথমে ডিফারেন্স এক। দ্বিতীয় নাম্বার এটা আছে প্রায় সত্তর থেকে আশি কেজি, থেকে আশি কেজি।
সত্তর থেকে
ভাই ভাই আমি আপনার মাসকারি করি না, আমি দয়রামান দাঁড়ালাম, দাঁড়াইছি, আমি পারবো না বাংলা মাল, বাংলা দয়রা তো দূরের কথা, এখানে দাঁড়ালে ভাঙিয়ে দেবো, কারণ বত্রিশ কেজি ওয়াইট আর হলো সত্তর থেকে আশি কেজি ওয়াইট। এবং হ্যান্ডেলটা ডিফারেন্স, এটা হলো একটা হ্যান্ডেল গুলো ডিফারেন্স। এটার হ্যান্ডেল দেখেন, ডিজাইন দেখছেন নি ভাই, দেখছেন ডিজাইন, ডিজাইন এক। দ্বিতীয় নম্বর আমি যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো যে আমাদের বিশেষ করে একতলাতে চারোটা লক জাহাজি মাল, বাংলা মালও কিছু কিছু করে একতলাতে চারোটা লক। এখন বাংলা মাল এটা খুলি আমি, এই দেখেন ঠেলি ঠেলে ঠেলে টান লাগে, জাহাজি মাল ঠেলে দরকার নাই, ঠেলে ঠেলে দরকার নাই ভাই, ঠেলা ঠেলে দরকার নাই। এই জন্যই যে এটা তো স্যানাল আছে, হাতের ইশারাতে আসবে যাইবে। আজকে আমি সাইড ডয়ারের ডিফারেন্সটা অনেকে বলবো ভাই আমাদের এখানে তো বাংলা মাল বানাতে পারে দশ হাজার, আপনি চাইতেছেন ভাই পনেরো হাজার, তাহলে কেমনে হয়? বাংলা থেকে বানাই ফেলাই। আসেন আজকে আমি বাংলাটা এখানে শুরু করার উদ্দেশ্য হলো এটা আমি ডিফারেন্সটা বোঝানোর জন্য, এই ভিডিওটা এটা দিয়ে আমি বুঝাবো। এখানে চ্যানেল নাই ভাই, এই বাংলাদেশের এখানে বক্স করে দিছে। কেন বক্স করছে? এটা এক্সেস চ্যানেলের দাম হবে পাঁচত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আর তাহলে বক্স করে দিব, তাহলে তো তার টাকা বাঁচে গেছে ছত্রিশশো টাকা, শেষ। তাহলে এখন তো কাস্টমার ঠকছে জিততেছে জানি না। বাংলা মাল ভালো আছে, কিন্তু তাদের চ্যানেল দিয়ে পৌঁছাতে পারবে না। আমি বাংলা মাল খারাপ বলতেছি না, ভালো কোয়ালিটি, তবে এটার থেকে ডিফারেন্স কিনলে যেন দামটা বেশি, সেজন্য। তো এটার দাম যদি কেউ নিতে চায় আমাদের কাছে শুধু আট হাজার টাকা বাংলা, শুধু আট হাজার, শুধু আট হাজার। আর যদি এটা নিতে চায় তাহলে এটার দাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো। এখন বলবে দেলোয়ার ভাই এখন আর ককে নাই, কারণ আমার কাছে বাংলা মাল আছে, আমি বলে দিয়েছি ডাইরেক্ট। তো এটা চোদ্দ হাজার পাঁচশো যদি কেউ নিতে চায়, এখানে এক দুই তিন চার, আমার কাছে সাত আট দশ পিস মাল আছে এক কোয়ালিটি। পাইকারি কেউ নিতে চাইলে আমি আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করবো। আবার এই ভিডিও দেখে যদি তারা আসে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে, আর সরাসরি যদি আমাদের এখানে আসে আরো ডিসকাউন্ট, তাদের সাথে আলোচনা করে সাপেক্ষে তাদেরকে দিতে পারবো। এখন আসে দেখছেন ভাই ভালো কোয়ালিটি মাল, এটা এটা তো চ্যানেল আছে, এখন এটা বাংলা না, এটা এটাও ভালো জাহাজে মাল, চ্যানেল আছে দেখছেন, ভালো কোয়ালিটি মাল, এখনো সিল সহকার আছে, এখনো ওয়াশ করেনি, ফ্রেশ কন্ডিশন মাল এগুলা। হ্যাঁ আমার কাছে যেহেতু মাল বেশি, আমার কাছে ওই যে দেখেন ওই দিক দিয়ে একটু ভাই দেখেন, এগুলো সব চার ডয়ার। আমার কাছে না, আমার কাছে গোডাউন তিন চারটার মাল আছে ডিফারেন্স, আমি আসলে পাইকারি সেল দিচ্ছি। হ্যাঁ, তো আমি এই সাইডের গুলো আমার টাকার দরকার, আমি কম রেটে ছেড়ে দিচ্ছি এই মালগুলো। এই মালগুলো যদি আমি নাও বেশি রেডি করি তাহলে এক পিস দুই পিস রেখে রেখে আমি বারো তেরো হাজার টাকা বিক্রি করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট বারো তেরো হাজার টাকা বিক্রি করতেই পারবো আমরা। কারণ আমি এই মালগুলো এখন ছেড়ে দিচ্ছি শুধু পাইকারি রেট, কেউ নিতে চাইলে দুই পিস এক পিস তিন পিস সব সবার জন্য এক রেট দিয়ে দিচ্ছি। এটা দশ হাজার টাকা রাখতে পারবো ফাইনালি, দশ হাজার, শুধু দশ হাজার, ফ্রেশ মাল, ফ্রেশ একদম ফ্রেশ কন্ডিশন মাল, দশ হাজার টাকা খালি। দাম চাইলে বারো হাজার পাঁচশো, ফাইনালি দশ হাজার। এই মালগুলো খালি দশ পিস আছে, আজকে ঢুকছে, আজকে আমি জুমার আগে ঢুকেছি, যে মাত্র জুমার আগে ঢুকে আমি গেছি, এই জন্য আমি তাড়াতাড়ি আসছে তাড়াতাড়ি ছেড়ে দেবো, শর্টকাট। এটা হলো এই ভিডিওর অফার, এটা কিন্তু এটা বারো হাজার টাকা আমি ফাইনালি বিক্রি করতে পারবো। তো এটার দাম হলো ফাইনালি দশ হাজার টাকা, শুধু দশ হাজার, একদম এক তলাতে চারোটা লক, মাল আবার খারাপ না, ফ্রেশ কন্ডিশন মাল আছে। এটা যদি কেউ নিতে চায় শুধু দশ হাজার টাকা। এটা হলো তো লকার, হ্যাঁ আমরা আসলে লকার দিয়ে শুরু করতেছি। লকারের ভাই অ্যামাউন্ট বেশি, ছোট্ট একটা লকার দাম ভাই ষাট হাজার টাকা, মানুষের মাথা নষ্ট হয়ে যায়। এবার রে ভাই এটার দাম ষাট হাজার কেমনে হয়? আসলে লকার আসলে আমাদের বাংলা লকার আমাদের কাছে আছে, বাংলা লকার এক একটা দুইশো কেজি পাঁচশো কেজি, যা ওটা তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা, কিন্তু এটার হচ্ছে পাসওয়ার্ড নাই ভাই। একটা পাসওয়ার্ড খালি সেভ করতে গেছে নষ্ট হয়ে গেছে, একটা পাসওয়ার্ড করতে গেছে এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা পাঁচ ওয়াটের দাম। ভাই আমি মাথা নষ্ট হয়ে গেছে, কি কয় সতেরো হাজার টাকা ভাই? হ্যাঁ কয়, তারপর ভাই নেভিদের থেকে আনে দিতে হবে, কারণ অরিজিনাল হলে বানাননি না, নেভিদের থেকে আনে দিতে হবে। আমি ইম্পোর্ট করে আনি মাল, তাদের থেকে কিছু মাল নিয়ে আসি, হ্যাঁ এরা আনে। তো একটা পাঁচ হাজার দাম যদি সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা হয়, তাহলে আপনি বুঝেন আমার একটা লকার নষ্ট হয়ে গেছে, ডিজিটাল না, এটা ম্যানুয়াল। সবচাইতে আমি বলি লকারের মধ্যে সবচেয়ে ভালো লকার হলো যে ম্যানুয়াল যে লকার গুলো। আসলে ডিজিটাল যে লকার গুলো, এটা সার্কিট নষ্ট হয়ে যায় ইত্যাদি নষ্ট হয়ে যায়, ম্যানুয়াল লকার গুলো নষ্ট হওয়ার খুবই কম। যেমন আপনি বলেন লেডিস গাড়ি, ম্যানুয়াল গাড়ি কিন্তু পুরুষ যারা গ্রাজুয়েট তারা ম্যানুয়াল গাড়ি চালাতে পারে, আবার অটো গাড়ি লেডিসও চালাতে পারে, যে কোনো মানুষ চালাতে পারে, হ্যাঁ এক ঘন্টা দুই ঘন্টা চালালে হ্যাঁ, কিন্তু ম্যানুয়াল গাড়ি এত সহজ না চালাইতে হলে, আবার নষ্ট হয় না সহজে, যেহেতু সে কষ্ট করে শিখে আবার ভুলও না। তো তদ্রুপ এই ম্যানুয়াল যে লকার গুলো, এগুলো যদি কেউ ইউজ করে আপনার একদম লাইফ গ্যারান্টি ইউজ করতে পারবেন, এটা সত্যি কথা। এখন আসেন ম্যানুয়ালের মধ্যে আমাদের এখানে থাইল্যান্ডের আছে, কোরিয়ান আছে, জাপানি আছে, ইত্যাদি রাষ্ট্রের মাল আছে। তো বিশেষ করে কোরিয়ান আর জাপানি যে মালগুলো, এগুলো সবচেয়ে ফেভারিট মাল হয়, ভালো কোয়ালিটি এবং অরিজিনাল। দেখছেন নি গরির কালার মতন এরকম ম্যানুয়াল, এটা এটাতে চাবিও আছে। আসলে আমরা মালগুলো রেডি করে রাখিনি ভাই, যারা আমাদের ভালো ভালো লকার যারা ইউজ করে বেচে তারা এই মালগুলো শুরু করে সম্পূর্ণ করে একটা এক দেড় লাখ টাকা দাম দেয়, তো শুরু গেলে তারা নিয়ে ফেলে। তো আমরা আসলে করিনি এটা অরিজিনাল না কিনা সেটা দেখেন। এখানে আছে ফায়ার প্রুফ সেফ, আগুন লাগলে কোনো সমস্যা হবে না, এবং অরিজিনাল জাপান। দেখছেন ভাইয়া, আমার কাছে সব কিছু আছে যা আমি ডিটেলস সহকারে দিচ্ছি আপনাদেরকে। তো এটার আসলে আমার এগুলো কিনেও বেশি মাল কিনছিলাম, প্রতি পিস মাল আমার সাতচল্লিশশো টাকা কিনা পড়ছে, সাতচল্লিশ হাজার টাকা, সরি সাতচল্লিশ হাজার টাকা। এখন আমি ব্যস্ত ওগুলো কিছু বিক্রি করতে আমি সত্তর হাজার আশি হাজার আমি বিক্রি করে ফেলছি ওগুলা। তো এই মালগুলো এখন আমার ভাই একদম আমি টাকাগুলো বেঁচে গেছে, শুধু দুই পিস মাল আছে এই মালগুলো। তো যে কেউ নিতে চায়, আমার লাভের দরকার নাই, সাতচল্লিশ হাজার টাকা এতদিন খেটে আছিল থাকুক, এখন আমি পঞ্চাশ হাজার টাকা হলে ছেড়ে দেবো এগুলা।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা বা সাতচল্লিশ হাজার টাকা হলে ভাড়া আছে, লেবার আছে ইত্যাদি, তো পঞ্চাশ হাজার টাকা আমার আছে, আমার কোনটা আসুক, খালি পঞ্চাশ হাজার টাকা হলে আমি মালটা ছেড়ে দেবো।